আসসালামু আলাইকুম, আদাব। ব্যক্তিগত ব্যস্ততার কারণে গত এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ আমি আমার কন্টেন্ট আপনাদের সামনে দিতে পারিনি। যদিও আমার ভিউয়ার্স তেমন নেই এবং দর্শক সাবস্ক্রাইবার তেমন, আমি নতুন এই ইউটিউবে কন্টেন্ট করছি, তবুও যারা আমাকে পছন্দ করেন, যারা আমার পোস্টগুলো দেখেন, তাদের চেয়ে তার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি আমার কন্টেন্ট দিতে পারিনি। আজকে আমি এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে সমন্বয়কদের দুর্নীতি এবং মেধাবীদের পাছায় বাঁশ। আমরা জানি আঠারো সাল থেকে, দুই হাজার আঠারো থেকে এক শ্রেণীর ছাত্ররা বাইরের রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে সরকার বিরোধী আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধু কন্যা নেতৃত্ব সরকারকে অস্থিতিশীল করে ক্ষমতা পরিবর্তনের জন্য, ক্ষমতা আসার জন্য চেষ্টা করেছিল। তাদের একমাত্র স্লোগান ছিল মেধা ভিত্তিতে সব সর্বক্ষেত্রে নিয়োগ, ভর্তি সব ক্ষেত্রে মেধাকে প্রাধান্য দিতে হবে, কোনো কোটা ওরা মানে না। তাদের স্লোগান ছিল মেধা না কোটা। আঠারো সালে আন্দোলনটা হয়েছিল কার নেতৃত্বে আমরা সবাই জানি, সেই নুরার নেতৃত্বে, নুরা নূর হোসেন। আঠারো আঠারোতে আন্দোলন যখন তুঙ্গে, তখন বঙ্গবন্ধু কন্যা নির্বাহী আদেশে কোটা রহিত করেছিলেন। আপাতত সে আন্দোলন স্তিমিত হয়ে পড়ে। যারা সরকার পরিবর্তনের স্বপ্ন দেখেছিল তারা কিছুটা পিছিয়ে পড়ে, কিন্তু তাদের চেষ্টা ষড়যন্ত্র কোনোটাই থেমেছিল না। ইতিমধ্যে হঠাৎ করে ইতিমধ্যে মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা, ওরা এই নির্বাহী আদেশের বিরুদ্ধে হাইকোর্টে রিট করে কোটা বহালের দাবিতে। হাইকোর্ট দুই হাজার চব্বিশে এসে সেই আদেশ রহিত করে, অর্থাৎ কোটা বহাল রাখে। আবার ষড়যন্ত্রকারীরা অজুহাত পেয়ে যায়, শুরু হয় সরকার বিরোধী আন্দোলন।
সেখানে ওই একই স্লোগান, কোটা না মেধা না কোটা, মেধা মেধা, অর্থাৎ মেধার কথা বলে, কোটার বিরুদ্ধে কথা বলে এই দেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করে বিভ্রান্ত করে একসময় দেশের পরিস্থিতি এমন পর্যায়ে যায়, সরকার বাধ্য হয়ে কারফিউ জারি করতে হয়। কারফিউ জারির কারণ ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, হাজার হাজার পুলিশকে হত্যা করা হচ্ছিল, জ্বালাও পুরায় মেট্রো জ্বালিয়ে দেওয়া, তারপরে হানিফ প্লাজায় ভাঙচুর, অর্থাৎ রামপুরা টেলিভিশন ভবনে আক্রমণ, সব কিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয় যে সরকারকে কারফিউ জারি করতে হয়। সেই সুযোগে ইউনূস তখন ফ্রান্সে পালিয়ে যায়। ফ্রান্সে গিয়ে ওই অলিম্পিকের অজুহাতে সেইখানে বসে জাতিসংঘের ফল ফলকার তুর্ককে দিয়ে, যেটা নিজে স্বীকার করেছে ফলকার তুর্ক, সে আবার ইউনূসের বন্ধু, এবং বাইডেন প্রশাসনের সহযোগিতায় সেনাবাহিনীর উপর প্রেশার ক্রিয়েট করে, যদি সেনাবাহিনী আন্দোলনকারীদের উপরে দমন পীড়ন করে তাহলে শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে যেতে দেওয়া হবে না। সেনাবাহিনী শান্তি মিশনে যাওয়ার ভয়ে ভয়ে এবং সে সুযোগ হারানোর ভয়ে তারা কোনো ধরনের অ্যাকশনে যেতে রাজি না হওয়াতে সরকার শেখ হাসিনাকে বাধ্য হয়ে দেশ ছাড়তে হয় এবং সরকারের পতন ঘটে। অর্থাৎ মেধাদের মেধা না কোটা, মেধার মেধার আড়ালে ষড়যন্ত্রকারিতা সফল হয়ে যায়। যে মেধাবীকে কেন্দ্র করে, যে মেধাবীদের দাবিকে কেন্দ্র করে এই আন্দোলন সংগঠিত হয়, আজকে সেই স্লোগানকে, যে সাধারণ ছাত্রদেরকে যে স্লোগানে বিভ্রান্ত করেছিল, সেই স্লোগানকে সেই মেধাবীদের পাছায় বাঁশ দিচ্ছে কারা? এই সমন্বয়করা, কিছু সংখ্যক সমন্বয়ক যারা রাষ্ট্রীয় ক্ষমতার আশেপাশে এখন তাদের দাপট দেখাচ্ছে, তারা সবাইকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে, মাত্র কয়েকজন, যার কারণ সারা দেশে তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে, যেটার প্রতিফলন ঘটেছে গতকালকে কুষ্টিয়াতে তাদের নিজেদের মধ্যে মারামারি করে প্রায় পনেরো জন আহত হয়েছে। এর আগে বিভিন্ন জায়গা হয়েছে, কেন্দ্রীয় অফিস হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে। যে বৈষম্যের কথা বলে, বৈষম্যহীনতার কথা বলে তারা আন্দোলনটা করেছিল, সেই বৈষম্য তারাই এখন করছে।
সে অভিযোগ আমাদের নয়, সে অভিযোগটা হচ্ছে ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং অন্যান্যদের। আসি মূল কথায়। আজকে যে কথাটি বা কালকে থেকে আজকে পর্যন্ত কথাটি টক অফ the country, সেটি হচ্ছে ঢাকা ওয়াসাতে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই মেধাবীদের সুযোগ না দিয়ে, যেহেতু পরীক্ষা নাই, হয় নাই, সুতরাং মেধার পরীক্ষা হচ্ছে না, না দিয়ে সমন্বয়কদের সুপারিশে একশো পঞ্চাশ একজন দুইজন একশো পঞ্চাশ জনকে চাকরি দেওয়া হয়েছে। সেই নিয়ে সারা দেশের তুলপাড় চলছে। এই অভিযোগটা নতুন নয়, এর আগেও আমরা এই সমন্বয়কদের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি ধামকি, এই হাসনাতের বিরুদ্ধে, সার্জিসের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে, চট্টগ্রামে রাফির বিরুদ্ধে, রংপুরে নাহিদের বিরুদ্ধে, বিভিন্ন জায়গায়, এমনকি এই জন্য অনেকে আবার গণপিটুনিও খেতে হয়েছে সমন্বয়কদের। অভিযোগটা আজকে নতুন কিছু নয়। গত সাত মাসে এই অভিযোগ অসংখ্যবার এদের বিরুদ্ধে, এবং দুর্নীতির বিরুদ্ধে এরা যে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, বন্যাত্রাণের পয়সা বন্যার্তদেরকে না দিয়ে মেরে দিয়েছে মাত্র গোটা কয়েকজন, সেটা আজ পর্যন্ত তার কোনো হিসাব দিতে পারেনি। এর আগে এই যে নিয়োগ বাণিজ্য বা বদলি বাণিজ্য, গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান তাই এই গণ অভ্যুত্থানের, গণ আন্দোলনের, তাদের তথাকথিত গণ আন্দোলনের অন্যতম শরিক দল, যে রাশেদ খান এবং নূরের নেতৃত্বে দুই হাজার আঠারোতে কোটা আন্দোলন শুরু হয়েছিল, সেই রাশেদ খান কয়েক মাস আগে অভিযোগ করেছিল যে এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় ফোন করে টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ডিসিএসপিদের বদলি নিয়োগ বাণিজ্য করছে, যদিও তারা সমন্বয় অস্বীকার করেছিল। এটা আজকে পরিষ্কার হয়ে গিয়েছে যে এরা দুর্নীতি করার জন্য, টাকা বানানোর জন্য এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা এই আন্দোলনটা করেছিল এবং তা ছিল ইউনূসের মেটিকুলাস প্ল্যানেরই অংশ। মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ইউনূস এই ইয়েটা, এই আন্দোলনটা করেছিল ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতা টিকে থাকার জন্য ইউনূস বারবার চেষ্টা করছে।
এই যে দুর্নীতি, এই যে মেধাকে কেন্দ্র করে মেধাবীদের ঠকিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করে ক্ষমতায় এসে এখন ওরা মেধাবীদের পাছায় বাঁশ দিচ্ছে। সুতরাং দেশের জনগণের বুঝে গিয়েছে ওরা কেন জুলাই আন্দোলন করেছিল। আজকে দেশের মেধাবীরাও বুঝে গিয়েছে যে মেধাবীদের নিয়ে আন্দোলন করে আজকে নিজেরাই মেধাবী, ওরাই মেধাবীদের পাছায় বাঁশ দিচ্ছে, নিজে বৈষম্যহীনতার কথা বলে ওরাই বৈষম্য শিকার হচ্ছে। দেশবাসী তাই আজকে বলতে শুরু করেছে, আগেই ভালো ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে বঙ্গবন্ধুর একশো পাঁচতম জন্মবার্ষিকী, বঙ্গবন্ধুর আত্মার শান্তি কামনা করছি এবং বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। জয় বাংলা।